Siliguri থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় চুরি বা ছিনতাই হয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে তুলে দিল siliguri মেট্রোপলিটন পুলিশ। বুধবার মোবাইল মালিকদের siliguri থানায় ডেকে মোবাইল ফোনগুলির প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। বিগত বছর এবং গত কয়েকদিনে বেশ কিছু মোবাইল ফোন চুরি ও ছিনতাই হয়ে যাওয়ার ঘটনা সামনে আসে। মোবাইল মালিকরা সেই মর্মে থানায় লিখিত অভিযোগও জানান। সেই সকল অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে বেশ কিছু চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে siliguri মেট্রোপলিটন পুলিশ, siliguri থানার অন্তর্গত পানিট্যাঙ্কি ফাঁড়ি, খালপাড়া ফাঁড়ির ও siliguri থানার পুলিশ। মোবাইল ফিরে পেয়ে খুশি সাধারণ মানুষ। মোবাইল ফিরে পেয়ে পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করেন সকলে।
হারানো মোবাইল।
প্রথমত এই মোবাইলটা আমার না, আমার হাজব্যান্ডের মোবাইল। ওর জংশনের থেকে ওর চুরি হয়েছিল, এক বছর হয়ে গেল প্রায় ফোনটা চুরি হওয়া।
আচ্ছা।
তো আজকে পাওয়া গেল ফোনটা। আমাকে পানি ট্যাঙ্কি থেকে ফোন করেছিল যে পাওয়া গেছে। আজকে আমি এখানে এসে ফোনটা রিসিভ করলাম।
siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।